আচ্ছা, আমি আপনার আজকের দিনের ইনকামটা আমি আপনাকে দিয়ে দেবো।
কত হইলো?
চাচা, এ চাচা, দাঁড়ান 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 দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা শেরপুর জেলার নন্দীর বাজার।
ও, এই যে এটা কিসের ব্যবসা করতেছেন আপনি?
এটা কুড়ার ব্যবসা করি, বাড়ি বাড়ি থেকে কিনি, কিনে 55টা পড়ে আহে, 60-70টা বেশি, 10টা বস্তা প্রতি লাভ। যাই কয়টা হওয়া, ও গরিব মানুষ, কিছু নাই আমার, একবারে গরিব।
এটা আপনি কতদিন ধরে এই ব্যবসাটা করেন?
পরে 15 বছর।
15 বছর ধরে এই ব্যবসা করেন?
আমার টাকা দিয়ে, আমার নিজে টাকা নাই।
আপনার ছেলে মেয়ে নাই?
একটা ছেলে আছে, ওরাই তো মনে করুন ভাত পানি পায় না, দুধে গেছে গা, ওরা আলাদা খায়।
এই যে আপনি কখন বাড়াইছেন এই?
এটা বাড়াইছি সকাল 9টা, জহারপুর চর যথারপুর থেকে ঘুরে কিনে নিয়ে মন্দির বাজার যাবো, কালকে চালমু, খুদি বাড়াবো, খুদি বেচবো আলাদা, গুড়া কুড়া বাড়াবো, আর যাই কয়টা লাভ আমার চারটে বাজার গুলো করে খাওয়ার লাগে, মানে ব্যবসা করে খাওয়া ভালা, আল্লাহ রাসুলের ব্যবসা করে খাইছি, সুন্নত।
আপনারা তো আমি অনেক দিন ধরে দেখি না আমাদের এলাকায় যে আপনি যে ব্যবসাগুলো করে।
আপনি দেখেন না তো, মানুষেরও জিজ্ঞেস করবেন, আমি বহুদিন ধরে ব্যবসা করি।
আপনি এই যে গেঞ্জিটা তো অনেক ছিঁড়ে গেছে গা।
হ্যাঁ, গেঞ্জি ছিঁড়ে গেছে গা।
ঘামে গেছেন গা, দেখেন মানুষ।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা,
চর যথার্থপুর থেকে এখানে আইছি।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে আসছেন এই চাচার কি অবস্থা। এই সময় চাচা কিন্তু রেস্টে থাকার দরকার। তো আসলে প্রিয় বন্ধুরা, অভাবে, সংসারের অভাবের কারণে আজকে এই অবস্থা। এই চাচা বয়সে আর এই ব্যবসায় আসলে কিন্তু বনে নাই। আর এই চাচা এই ওয়েট ওজন নিয়ে গ্রাম অঞ্চলের রাস্তাগুলো খুব খারাপ, এই রাস্তার মধ্যে চাচা এই পেডেল মাইরা কি কষ্ট করে আসে। তাহলে চাচা একটু আপনি গাড়িটা চালায় আমাদের দেখান তো কি, মানে আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই চাচার জিনিসটা আমি দেখাইতেছি, দেখেন এই চাচার কি অবস্থা। তাহলে চাচা একটু দাঁড়ান, আপনার সাথে কথা বলি। প্রিয় বন্ধুরা, আপনারা তো দেখলেনই আজকে সারাদিনে ইনকাম কত হয় আপনার?
সারাদিনে না, যেমন আবার ওই যে বাজারে দিন বেচমু, তিনি মনে করেন 5 মণ করে হইলে ধর মণ প্রতি 80 টাকা লাভ হবে।
হ্যাঁ, আজকের ইনকাম কত হবে আজকে, এটা বলছি।
তাহলে আজকে তো বেচা হবো না, যেদিন বেচবো হবো।
তারপর আজকে কত টাকা ইনকাম হবে?
কি হবো? 5 মণ ধরুন, 80 কেমন হলে 5 80 কত?
হ্যাঁ।
ধরেন 300 টাকা।
এই 300 টাকা হবে।
আমি যদি আজকে আপনার 300 টাকা আজকের ইনকামটা আমি দিয়ে দিলে, আপনি আজকে আমার কথা দেন যে আপনি যায় এইভাবে যায় সুন্দর করে ফ্রেশ হয়ে গোসল মুসল করে আপনি দুপুরে খাওয়া দাওয়া করবেন।
তাই করবো, আজকে আর চালবো না, আজকে আর চালবো না, জুড়ে মুখ খুব কষ্ট পাইছি।
আচ্ছা, আমি আপনার আজকের দিনের ইনকামটা আমি আপনাকে দিয়ে দেবো।
কথা হইলো, আল্লাহ রে, আমি আর টাকা নেই না, আমি
ধরেন, আমি খুশি হিসেবে আপনাকে দিছি। হ্যাঁ, আল্লাহ।
আর কি বললো, এটা আমি এবার টাকা নেই কোনোদিন।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এই চাচার জন্য সবাই দোয়া করবেন, এনার শরীর সুস্থ থাকুক, ভালো থাকুক। আসসালামু আলাইকুম।